আসসালামু আলাইকুম। এবছর মাত্র কয়েকদিন আগেই আমাদের নতুন ধান উঠেছে। এই ধান দিয়েই আমরা তৈরি করছি নতুন চালের গুঁড়ি। যেহেতু এখন ডিসেম্বর মাস, শীত মোটামুটি পুরোপুরি পড়ে গিয়েছে এবং স্কুল কলেজও আস্তে আস্তে ছুটি হতে শুরু করেছে। শীতের এই সিজনে গ্রাম এবং শহরে সব জায়গাতেই পিঠার খুব চাহিদা থাকে এবং পিঠা খাওয়ার একটা ধুম পড়ে যায়। আমাদের এই নতুন ধান ওঠার আগে থেকেই অনেকেই আমাদের কাছে চালের গুঁড়ি চেয়েছিলেন, সেটা আমরা দিতে পারিনি একটা কারণে, সেটা হচ্ছে পরিপূর্ণভাবে এই চাল আমরা তৈরি করতে পারিনি এখনো পর্যন্ত, সে কারণেই এতদিন আর দেওয়া হয়নি। এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ এখন আমরা এই চালগুলি ধান থেকে আলাদা করে, অর্থাৎ গ্রামে আমরা যেভাবে এটাকে করে থাকি তার প্রতিটা পদক্ষেপে আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো একেবারে শেষ পর্যন্ত। কিভাবে জমি থেকে ধান কেটে এনে মাড়াই করে ওই ধান রোদ্রে শুকিয়ে এবং ওটা থেকে চাল বের করে চালের গুঁড়ি কিভাবে তৈরি করি এবং ওই চালের গুঁড়ি দিয়ে কিভাবে আমরা পিঠা তৈরি করি সেগুলিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মূলত চালের গুঁড়ি তৈরি করার জন্য যে ধান ব্যবহার করা হয় এই ধান সিদ্ধ করা হয় না, সিদ্ধ করা হয় ওই সমস্ত ধান যেই সব ধান দিয়ে চাল তৈরি করে ভাত রান্না করা হয় ওই সমস্ত ধানগুলিকে সিদ্ধ করে শুকিয়ে তারপর ভাঙাতে হয়। এরপর যে চালটা হয় ওই চালটা দিয়ে মূলত ভাত রান্না করতে হয়। এছাড়া চালের গুঁড়ি তৈরি করার জন্য যে কাজটা আমাদেরকে করতে হয় মূলত হচ্ছে ধান জমি থেকে কেটে আনতে হয়। এরপর ওই ধানকে মাড়াই করার পর রোদ্রে ভালোভাবে শুকিয়ে ওই ধানকে নিয়ে যাওয়া হয় মিলে। মিলে নিয়ে ধান ভাঙিয়ে ওই ধান থেকে চাল বের করে আনা হয় এবং পরবর্তীতে ওই চালটাকে আমরা সুন্দর করে ধুয়ে নেই এবং ধুয়ে এর মধ্যে থাকা ময়লাগুলিকে পরিষ্কার করে ফেলি। পরিষ্কার করার পর এটাকে আমরা আবারও মেলে নিয়ে যাই। মেলে নেওয়ার পরে সুন্দর করে আমরা গুঁড়ো করে নিয়ে আসি। সেই কাজটি আমরা আজকে করছিলাম। এই চালের গুঁড়ি করে নিয়ে আসার পর এটাকে রোদ্রে দিতে হয় না, কিন্তু আমরা রোদ্রে দিয়ে দিই, কারণ আমরা যেহেতু আপনাদের থেকে অর্ডার নিয়ে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দিই, যে কারণে এটাকে সুন্দর করে শুকিয়ে আমাদেরকে প্যাকেটজাত করে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছাতে হয়, যাতে এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে বলে নিই, আপনারা আগে যারা আমাদের কাছ থেকে চালের গুঁড়ি অর্ডার করেছিলেন তাদের অর্ডারগুলি আমরা মূলত আগে দেওয়ার চেষ্টা করছি। এরপরে এখন থেকে যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ আমরা এখন নিয়মিতই দিতে পারবো, কারণ এখন আমাদের সমস্ত ধানগুলি উঠে গিয়েছে এবং পর্যায়ক্রমে এই ধান থেকে আমরা চালের গুঁড়ি তৈরি করছি প্রায় প্রতিদিনই। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে চালের গুঁড়িটা আপনাদেরকে দিচ্ছি এই চালের গুঁড়ি দিয়ে আপনি সব ধরনের পিঠা তৈরি করতে পারবেন। এর মধ্যে সবথেকে কঠিন হচ্ছে চিতই পিঠা বানানো এবং চিতই পিঠা ভেজানোর পরে এবং সুন্দর করে ভেজা, এইটা যে করা যায় সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। চালের গুঁড়ি, দেশি ঘি যেটা আমাদের নিজেদের হাতে তৈরি করে বানানো এবং আমাদের নিজেদের হাতে তৈরি করা সরিষার তেল, এছাড়াও অনেক কিছু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া আছে, সেগুলি দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার নিয়মটা একেবারেই সিম্পল। আমাদের একটা ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারটি হচ্ছে zero one nine double two double two double eight three eight. এই নাম্বারটি আমাদের কমেন্ট বক্সেও দেওয়া রয়েছে, আপনি সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট কল করেও আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো কিছু। আলহামদুলিল্লাহ চালের গুঁড়ি করে নিয়ে আসার পর আমরা আমাদের খামার থেকে একটা হাঁস নিয়ে এসেছি। এই হাঁস এবং চালের গুঁড়ি দিয়ে আমরা চিতই পিঠা বানানোর জন্য আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম। পিঠা বানানোর জন্য আমরা সবকিছু রেডি করে নেওয়ার পর একটা বিষয় আপনাদেরকে বলা দরকার, সেইটা হচ্ছে যে এই পিঠা বানানোতে আমাদের কেউ হেল্প করে না, এটা আমি নিজেই বানাই এবং আমি নিজেই করেছি।
দেশি হাঁসের মাংসটাকেও আমরা সুন্দর করে একেবারে হাঁসের মাংসের কালা ভুনার মতো বানিয়ে ফেলেছি এবং চিতই পিঠাটাকেও আমরা সুন্দর করে বানাচ্ছিলাম এবং খুব সুন্দর করে পিঠাগুলো উঠতেছিল। শুনেছি চিতই পিঠা বানানো নাকি একটু কঠিন, তাই আমরা প্ল্যান করেছিলাম যে চিতই পিঠাটাই বানাবো, যেহেতু এটা নাকি কঠিন, এটা নাকি হয় না, অনেক সময় নাকি এটা উঠতে চায় না বা ভেঙে যায়, তারপর হচ্ছে যে ভিতরে নাকি কাঁচা থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা যে চালের গুঁড়োটা বানিয়ে নিয়ে এসেছি এইটা থেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে, যেটা আমরা নিজেরাই বানিয়েছি, নিজেরাই পরীক্ষা করেছি। যদিও এই পরীক্ষা আমরা আগেও অনেকবার করেছি, আমাদের এই বিষয়ে ভালোই আলহামদুলিল্লাহ মোটামুটি অভিজ্ঞতা আছে। আমরা মোটামুটি অনেকগুলি পিঠা বানিয়েছিলাম, সবাইকে দেওয়ার পর বাকি যে পিঠাগুলি রয়ে গিয়েছিল এই পিঠাগুলিকে আমরা সুন্দর করে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দুধ এবং হচ্ছে যে খেজুরের গুড়ের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সকালে খাওয়ার জন্যে। পরদিন সকালে এই পিঠাগুলি একেবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে, খেতেও মাশাআল্লাহ বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, একটু অসুস্থ আছি, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।